আমরা অনেকেই অকটেন বুস্টার ব্যবহার করি। এই অকটেন বুস্টারটা ব্যবহার করলে যে আপনার বাইকে যে কত পরিমাণে ক্ষতি হতে পারে এটা আপনার কল্পনার বাইরে। অবশ্যই এই রিভিউটা আজকে দেখবেন, এই রিভিউটা আপনার জন্য। যদি আপনি অকটেন বুস্টার ব্যবহার করে থাকেন, আপনার বাইকে যে কত বড় ক্ষতি করছেন সেটা আপনি নিজেও জানেন না। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD YouTube channel থেকে আজকে আপনাদের মাঝে আবার নতুন রিভিউ নিয়ে চলে আসলাম। আজকের রিভিউটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার বাইকে অকটেন বুস্টার ব্যবহার করলে আপনার বাইক ধ্বংস করে দিচ্ছেন, এটা কিন্তু আপনারা অজানা। অকটেন বুস্টার ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে আপনার বাইকে, এটা কিন্তু আপনি জানেন না। যদি জানতে পারেন তাহলে কোনো দিনই আপনি অকটেন বুস্টার ব্যবহার করবেন না। আর তার পাশাপাশি আমি বলতে চাই যে অবশ্যই একটু লাইক দিবেন। আপনার কাছে রিকোয়েস্ট, আপনি যখন লাইক দেন তখন আমি বেশি অনুপ্রেরণা পাই, যখন শেয়ার করেন তখন বেশি অনুপ্রেরণা পাই। আমি তো আপনাদের উপকার করতে চাই, কিন্তু আপনারা তো আমার বন্ধু ভাবতেছেন না, এই জন্যই লাইক দিচ্ছেন না। যাই হোক, একটু বেশি কথা বলে ফেলাইলাম। দেখেন, অকটেন বুস্টার যদি আপনি ব্যবহার করেন, আপনার প্রথমত আপনার ইঞ্জিন অতিরিক্ত হিট হতে পারে। দ্বিতীয়ত আপনার প্লাগে কার্বন জমে যেতে পারে প্রচুর পরিমাণে। যখন কার্বন জমে যাবে তখন অনেক ধরনের প্রবলেম হবে, যেমন আপনার কয়েল নষ্ট হয়ে যেতে পারে। আর আপনি যদি PGMFI এই বাইকটা হয় তাহলে আপনার ফুয়েল ইনজেক্টরে সমস্যা হতে পারে। আপনি স্বাভাবিক মানে কিছুক্ষণের জন্য যে বাইকে অনেক টান, কিন্তু এই টানটার জন্য আপনার বাইক ধ্বংস হয়ে যাবে, যে আপনার খুবই দ্রুত আপনার রিং পিস্টন ক্ষয় হয়ে যাবে। আপনার রিং পিস্টন তো ক্ষয় হবে, তার পাশাপাশি যে ইঞ্জিনের আপনি যে মাইলেজটা আপনি সঠিক পাইতেন সেই মাইলেজটাও কিন্তু আপনি সঠিকভাবে পাবেন না, ঠিক আছে। আর একটা কথা হয়েছে যে আপনার ইঞ্জিন এত অতিরিক্ত হিট হতে পারে যে যে কোনো পার্টস ড্যামেজ হয়ে যেতে পারে, সাথে সাথে ইঞ্জিন সিজ করতে পারে, ঠিক আছে। অকটেন বুস্টার ব্যবহার করবেন না। হ্যাঁ, যদি ব্যবহার করেন ব্যবহার করতে পারবেন, কিন্তু সবসময়ের জন্য না। আর যদি ব্যবহার করেও থাকেন, যদি ধরেন আপনি লংয়ে গেছেন, একটু ব্যবহার করা উচিত, মানে আমার বাইকের টান কম, স্মুথ টান দরকার, সেক্ষেত্রে আপনি যে অকটেন বুস্টার ব্যবহার করবেন সেটা অথেন্টিক হতে হবে, সবচাইতে ভালো এবং কোয়ালিটিফুল অকটেন বুস্টার হতে হবে। যদি আপনি কোয়ালিটিফুল অকটেন বুস্টার ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনি এই সমস্যাটা হবে 100%। অবশ্যই যদি এই ভিডিও থেকে কিছু শিখে থাকেন এবং জেনে থাকেন, অবশ্যই এই ভিডিওটা একটু শেয়ার করবেন, আপনার কাছে রিকোয়েস্ট, আর একটু লাইক দিবেন, ঠিক আছে। আর যদি কিছু বুঝতে না পারেন, আর যদি কিছু জানার থাকে, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। আমি অন্য অন্য ইউটিউবারের মতন না, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।